আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি ব্যাপারে আলোচনা হয়েছে, সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে আলোচনা হয়েছে। তারপরে আমাদের এই নারী এবং শিশু এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, এইগুলি ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। মাদকের ব্যাপারে আলোচনা হয়েছে, গার্মেন্টস সংক্রান্ত ব্যাপারে আলোচনা হয়েছে, ম্যাক্সিমাম আলোচনা হয়েছে যে যেহেতু ইলেকশন নিয়ে সিম কার্ডের ব্যাপারে একটু অনেক আলোচনা হয়েছে। আমরা এই জন্য আমাদের এই যে IT উপদেষ্টা ওনাকে আমরা অনুরোধ করে আনছিলাম, যেহেতু আমরা চাচ্ছি যে সিম কার্ডগুলি যেন কমানো যায় কিভাবে। তারপরে আমাদের রেমিটেন্স যোদ্ধা, যাদের আমরা সবসময় ইনফ্যাক্ট তাদের টাকার উপরেই আমরা বেশিরভাগ চলি, তাদের কিভাবে একটু সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় এইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে। তারপরে আপনারা জানেন যে এই গত সপ্তাহে মিলে প্রায় 3টা বড় ধরনের ফায়ার দুর্ঘটনা হয়েছে। এগুলি ক্ষেত্রে একটা সবাই আপনারা একটু সবাই একটু সচেতন করবেন, যেহেতু ফায়ারটা তো একটা দুর্ঘটনা, এটা কিন্তু নিজেদের একটু সচেতনতা থাকা দরকার। এবং আপনাদেরকেও নিজস্ব যে অফিস টফিসগুলি আছে ওইগুলিতে যে আপনাদেরও কিন্তু আছে, ওই যে কী বলে এই যে ফায়ার এক্সটিংগুইশার, এই ফায়ার এক্সটিংগুইশারগুলো আপনাদের নিজস্বগুলো যেন কাজ করে কিনা, আর এটা নিয়ে আপনারা একটু মাঝে মাঝে একটু প্র্যাকটিসও করবেন। আর ফায়ার ব্রিগেড তো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, দুই একটা জায়গায় তারও একটা মহড়া করবে এগুলির ব্যাপারে। তারপর আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অনেক কিছু হয়, যেমন আপনাদের রিপোর্টগুলি থাকে যেমন সত্যি, আপনারা যেইগুলি ঘটনা বলেন সত্যি ঘটনা বলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনাই ঘটে যেগুলি সত্যি না। তো এইগুলি ক্ষেত্রে আপনারাই কিন্তু আমাদের থেকে এটা বেশি প্রতিকার করতে পারেন। আপনারা যদি সত্যি ঘটনাটা বলে দেন, তো সোশ্যাল মিডিয়ায় যদি কেউ অসত্য কোনো কিছু প্রকাশ করে, যেমন আগে পার্শ্ববর্তী দেশ অনেক অসত্য সংবাদ পরিবেশন করত, কিন্তু আপনাদের সত্য ঘটনা প্রকাশ করার পরে এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানেও এটা শুধু দেশে বাইরে সব জায়গার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এটা যদি আপনারা একটু উদ্যোগী হন তবে কিন্তু এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস হলো, এই আমরা চাচ্ছি যে এই সিম কার্ডগুলি আমরা কমায় নিয়ে আসবো। দেখে তো এখন একবার ড্রাস্টিক্যালি কমানো যাবে না, আমরা একটা প্রসেসের মাধ্যমে আস্তে আস্তে কমায় নিয়ে আসবো। আপনারা জানেন এই সিমের মাধ্যমেই বিভিন্ন ধরনের, যেহেতু এই বোন হয়তো একটা সিম আনতে গেছে, বাট ওনার চাপ দিয়া হয়তো দুইটা তিনটা সিম অন্যের নামে বের করে নিয়ে গেছে। এখন হয় কি, যে সময় কোনো একটা ঘটনা ঘটলো, দেখা যায় উনি এই সিমটার মালিক না, বাট ওনার সিম দিয়ে গেছে, ঘটনা ঘটায় ওনার এসে যাচ্ছে ওনার নামে। এইগুলি কীভাবে করানো যায় এইগুলি ব্যাপারে আজকে আমরা অনেকভাবে আলোচনা করছি। এটা আমরা যতটা পারি, মানে এই ইলেকশনের আগে তো কিছু কমায় নিয়ে আসবো, বাট এরপরেও একটা এটা থাকবে যেন এই ঘটনাগুলি যেন না ঘটে। অনেক সময় দেখবেন যে আপনার নাম দিয়া টাকা চাচ্ছে, এই চাচ্ছে, সেই চাচ্ছে, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু খুবইভাবে হচ্ছে। কিন্তু আমরা এটা কিভাবে পুরোটা সমাধান করা যায় এই ছিল ব্যাপারে আলোচনা হয়েছে। এটা 10টা থেকে আমরা আস্তে আস্তে এটা কমায় নিয়ে আসবো।
আমরা 5টায়, আমরা আলটিমেটলি চাবো হয়তো 2টায় গিয়ে আমরা থামবো, কিন্তু এই মুহূর্তে আমরা 2টায় যেতে পারবো না, বাট আমরা আস্তে আস্তে কমায় নিয়ে আসবো।
স্যার, এই দুটা কি স্যার নির্বাচনের আগেই?
না না, নির্বাচন আগে এটা সম্ভব হবে না। নির্বাচনের আগে আমরা হয়তো 7টা 7টার ভিতরে যদি আসতে পারি, আমাদের সিদ্ধান্ত আপাতত 10টার ভিতরে আছে সিদ্ধান্ত, তারপরে এটা কমায় আমরা আরও একটু চেষ্টা করছি।
সিদ্ধান্ত হয়েছে।
আমাদের IT যে উপদেষ্টা মহোদয় আসছিলেন উনিও চেষ্টা করতেছেন এটা আরও কমায় কীভাবে নিয়ে আসা যায়। এখন হলো কি, নির্বাচন আপনারাও জানেন, যেহেতু অনেকে তো আপনারা নির্বাচন দেখছেন, যদিও আমি আপনাদের থেকে সবার চেয়ে বেশি দেখছি, যেহেতু আমি মনে হয় সবচেয়ে বুড়া, এই জন্য নির্বাচনকালীন তো কতগুলি ঘটনা ঘটে। নির্বাচনকালীন ঘটনা দেখা যায় আমগো দেশে ইলেকশনে দেখেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফও দাঁড়ায় জায়গা এক ইসে, সেই সময় তাকে ঘরেই ভাগাভাগি হয়ে যায়। তো এরকম ছোটোখাটো ঘটনা ঘটতে থাকবে, যে একেবারে যে আমরা সব পুরো এলিমিনেট করে দিতে পারবো তার না। আপনারা দেখছেন না আগে চেয়ারম্যান ইলেকশনে হাজব্যান্ডও দাঁড়াইছে, ওয়াইফও দাঁড়াইছে, আবার দেখা যায় যে ছেলে দাঁড়ায় যায়, বাপও দাঁড়ায় যায়। তো এরকম তো অনেক সমস্যা হয়। তো বাট এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে, এবং এই তারা যদি পলিটিক্যাল পার্টি তার যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে, তবে নির্বাচন আলায় দিলে ভালো হবে। রাউজান এবং রামু এই দুইটা জায়গার নাম রাঙ্গুনিয়া, এই এলাকাগুলি একটুখানি আপনারা জানেন, এই রাউজান রামু এগুলি হলো হাফ হিল হাফ প্লেন, এটা অন্যান্য জায়গায় পুরা হিলও না আবার পুরা প্লেনও না। এই এলাকাগুলি আগে থেকে একটু কিন্তু গণ্ডগোলের একটু এলাকা, তো এইটার আগের থেকে কিন্তু একটু কমে আসছে, তারপরও কিন্তু এই ঘটনাটা ঘটছে, আমি তো অস্বীকার করবো না, বাট এই ঘটনা যেন কমে আনা যায় এই জন্য আমাদের চেষ্টা। আমাদের দেশে কি হয় দেখবেন আপনারা, প্রথম একটা গ্রামে গ্রামে অনেক সময় গণ্ডগোল লাগে, একটা ফুটবল খেলালে এই গ্রাম ওই গ্রাম লেগে গেল, আবার দেখবেন সম্পত্তি লিয়া চাস্তো ভাই ভিতরে গণ্ডগোল লেগে যায়, অনেক সময় আবার দেখবেন বাপের সম্পত্তি চলে আসে, দেখবেন ভাইকে ভাইয়ের মধ্যে গণ্ডগোল লেগে যায়। এই গণ্ডগোল মানে এই গণ্ডগোলগুলি তো খালি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে তো একা সম্ভব না, এটা সবারই সহযোগিতা দরকার। এই জন্য আজকে দেখেন ওই বাপে থাকা অবস্থায় আগে দেখেন উইল করে দিয়ে দিত, এখন দেখেন না কিছুদিন আগে দেখলাম যে ওই সম্পত্তির জন্য ছেলে মাইরে মাইরে ফেলতেছে। মানে এইটা যেতে কতটা অমানবিক আপনি একটা চিন্তা করেন যে কতটা অমানবিক। আমরা কি বলি, আল্লাহর পরে আমাদের মায়ের স্থান, কিন্তু তারে মেরে ফেলতেছে আপনার সম্পত্তির জন্য। তো আমাদের যে কতটা অধপতন হয়েছে আমাদের ই হিসাবে, এই জিনিসগুলো আপনাকে একটু চিন্তা করতে হবে। আমাদের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
সবসময় থাকে। রাজনীতি দুর্বলগুলি আমার এখানে কোনো কেউ আমার এখানে কোনো আপত্তি আসে নাই। এখন এখানে আপনারাও কোনো দিন বলতে পারেন নাই যে আমরা যে এই পক্ষপাতিত্বভাবে ই করছি, কি বলে কারোর পোস্টিং করছি। আপনাদের থেকে অনেক সময় অনেক রিকোয়েস্ট আসছে, বাট আমরা তারপরেও ভেরিফাই করে দেখছি। অনেক সময় হয়তো এই ভাই আমার একটু রিকোয়েস্ট করলো একটার জন্য, পোস্টিংয়ের জন্য, আমি হয়তো করলাম না, ওই ভাই করলো একটা ভেরিফাই পোস্টে একটা আমার সম্বন্ধে একটু লিখে দিল যে ভাই এর রিকোয়েস্ট, ওই কথাটা লাগলো না যে ওনার রিকোয়েস্টটা আমি রাখি নাই দেখা উনি করলো নাকি আমার একটা মিথ্যা একটা সংবাদ। এই জিনিসগুলি যেন না হয়। আমরা যদি এই, আমি একটা কথা আপনাকে বলছি, যদি এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যদি আমাদের একজনেরও কোনো রকমের সংশ্লিষ্টতা পাওয়া যায় ফাইন্যান্সিয়াল, আপনারা বলেন। এই পোস্টিংয়ের ক্ষেত্রে পোস্টিং বাণিজ্য আপনারা বলতেন, একটা রিক্রুটমেন্ট বাণিজ্য, একটা পোস্টিং বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে আপনারা বলেন, লেখা দেন যে এই তুমি এই টাকা খাইয়ে এইটারে পোস্টিং করছো, আপনারা লেখা দেন। আমরা তো একটা রেডলি বলতে পারি, আপনারা বলেন যে এই টাকা খাইয়ে পোস্টিং করছে। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, এই যে আপনাদের কাছে অনেক সময় ইন্সপেক্টর যায় বা যেই যাক না কেন, হয়তো নিচেরা যায়, এর জন্য গেলে আপনারা রিকোয়েস্ট করেন না, বলে ভাই তোমার যেটা ই আছে তোমার কর্তৃপক্ষ এটা নেবে। অনেক সময় দেখবেন যে এরা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে থাকে পোস্টিংয়ের জন্য। এই বাণিজ্যটা আপনারা যদি একটুখানি, আপনাদের কাছে আমার অনুরোধ, এটা যদি আপনারা বন্ধ করতে পারেন, আমরা লেভেল প্লেইং লেভেলের উপর দিয়ে লেভেল করে দিতে পারবেন।